Assalamu alaikum everyone, welcome to SK Method English Plus Institute. At the beginning, I would like to give a short description about myself. This is Instructor Dr. Hafizur Rahman Kajol in front of you. Dear guys, আমরা আজকে আলোচনা করব কিভাবে আপনি ইংরেজিতে বক্তব্য দিতে পারেন। ইংরেজি বক্তব্য দেওয়ার শুরুতেই আমরা যে কথাটা বলবো সেটা হলো, আমরা প্রথমেই বলবো হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম and good day to you all. আমি আবার বলছি, হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম and good day to you all. এই কথাটা আমরা প্রথমেই বলবো। প্রথমে বলার পরে তারপরে আমরা বলবো I would like to give a short description about myself বলে নিজের বক্তব্যটা দেবো। I would like to give a short description about myself বলে নিজের সংক্ষিপ্ত পরিচয় দেব। পরিচয় দেওয়ার পরে বলবো the reason of this program is clearly known to all participants, no doubt. এ কথাটা বলবো। অর্থাৎ অনুষ্ঠানটা আসলে কী জন্য সব পার্টিসিপেন্টসরা, অর্থাৎ যারা অংশগ্রহণ করেছে তারা সবাই যে জানে সে বিষয়টা আমাদের আগে বলতে হবে। এই জন্য আমরা বলবো the reason of this program is clearly known to all participants, no doubt. এরপর আমরা বলবো I would like to exchange my greetings with our venerable president অথবা চেয়ারম্যান অথবা চেয়ারপারসন, যে কোনো একটা বলবো, with a bunch of white night queen, অর্থাৎ রজনীগন্ধার শুভেচ্ছা দিয়ে দিলাম। এই জন্য রজনীগন্ধার শুভেচ্ছা দিচ্ছি কার? প্রেসিডেন্ট, অর্থাৎ সভাপতিকে। সভাপতি ইংরেজিতে আমরা বলতে পারি প্রেসিডেন্ট অথবা চেয়ারম্যান অথবা চেয়ারপারসন, যে কোনো একটা বলতে পারি। সভাপতি কিন্তু একটা অনুষ্ঠানের সভাপতি এবং চিফ গেস্ট কিন্তু একটা অনুষ্ঠানের মূল বিষয়। এই জন্য প্রথমে আমরা সভাপতিকে আমরা গ্রিটিংস এক্সচেঞ্জ করব। এজন্য আমরা বলবো I would like to exchange my greetings with our venerable president with a bunch of white night queen. এই কথা বলার পরে এরপরে আমরা চিফ গেস্ট যে তাকে আমরা welcome জানাবো। সভাপতিকে আমরা যেহেতু সম্ভাষণ জানালাম বা অভিবাদন জানালাম, এরপরে আমরা welcome জানাবো চিফ গেস্টকে। আমরা সেক্ষেত্রে বলবো I would also like to welcome our honourable chief guest with a bundle of tube roses. অর্থাৎ a bundle of tube roses মানে একগুচ্ছ গোলাপের শুভেচ্ছা, এ ধরনের আর কি। তাইলে আমরা বলবো কি, সুপ্রিয় শিক্ষার্থী, আবার বলছি আমি I would also like to welcome our honorable chief guest with a bundle of tuberoses. এরপর আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে চাই সেই বিষয় সম্পর্কে আমরা বলবো। মনে করেন আমরা ড্রাগ অ্যাডিকশন সম্পর্কে আমরা বলতে পারি। বাংলাদেশের বিভিন্ন ধরনের প্রবলেম আছে, যে কোনো একটা প্রবলেম সম্পর্কে আমরা বলতে পারি। তো সেখানে আমরা ড্রাগ অ্যাডিকশন সম্পর্কে আমরা যদি বলি, প্রথমেই আমরা বলবো Bangladesh is a very small pretty land. Bangladesh is a very small pretty land, অর্থাৎ বাংলাদেশ একটা খুব ছোট সুন্দর একটা ছোট্ট দেশ। We have many problems here, এখানে আমাদের অনেক ধরনের সমস্যা আছে। We have many problems here. কিছু প্রবলেম অনেক বড়, কিছু প্রবলেম অনেক ছোট, সেজন্য আমরা বলতে পারি some of them are big and some of them are small, some of them are preventable, some of them are unpreventable. অর্থাৎ কিছু প্রবলেম হচ্ছে প্রতিরোধযোগ্য, কিছু প্রবলেম আমরা প্রতিরোধ করতে পারি না, কিন্তু সমস্যা তো সমস্যাই, সেজন্য আমরা বলবো but problem is problem, it may different only. এগুলো শুধুমাত্র ভিন্ন ভিন্ন হতে পারে, সাচ যেমন food problem, flood problem, dowry problem, arsenic problem, population problem and so on. এখানে সো অন অর্থ এটসেট্রা বা ইত্যাদি। এখন আমরা স্পেসিফিক যে প্রবলেমটা সম্পর্কে আলোচনা বলবো সেই প্রবলেমের কথাটা আমরা টপিকে নিয়ে আসবো। এখন মনে করেন আমরা ড্রাগ অ্যাডিকশন সম্পর্কে আমরা বলতে পারি, বা পপুলেশন প্রবলেম আমরা বলতে পারি, বা ডাউরি প্রবলেম আমরা বলতে পারি। তাহলে আমরা বলবো drug addiction is one of them, it is a great problem in our country. অর্থাৎ এই সমস্ত সমস্যাগুলোর মধ্যে ড্রাগ অ্যাডিকশন অর্থাৎ মাদকাসক্ত একটা বড় ধরনের সমস্যা। মাদক এটা আমাদের দেশের একটা বড় ধরনের সমস্যা। There are serious causes of it, এর খুব গুরুতর কারণ আছে বা বড় ধরনের কারণ আছে। যেমন কারণগুলো কি আমরা বলতে পারি, ফার্স্টলি আমরা বলতে পারি most of the people of our country are illiterate. আমাদের দেশের অধিকাংশ লোকই হচ্ছে অল্প শিক্ষিত বা অশিক্ষিত, মূর্খ, যার কারণে ড্রাগ অ্যাডিক্টেড, এটা একটা ড্রাগ অ্যাডিক্টেডের পিছনে এটা একটা কারণ হতে পারে। Firstly, most of the people of our country are illiterate. Secondly, we are generally backward. Secondly, we are generally backward. Thirdly, আমরা বলতে পারি we are not economically self sufficient. We are not economically self sufficient. Finally আমরা বলতে পারি it is our political unrest that's responsible for this problem. এভাবে আমরা ড্রাগ অ্যাডিকশন হওয়ার পিছনে কিছু কারণ আমরা খাড়া করতে পারি, বা যে কোনো সমস্যার পিছনে এই কারণগুলো জেনারেলি আমরা দেখাতে পারি। তারপরে পরিশেষে আমরা বলতে পারি এই সমস্যার শেষ পর্যায়ে, এই টপিকের শেষ পর্যায়ে আমরা বলতে পারি but this problem is not out of solution. কিন্তু এই সমস্যা কিন্তু সমাধানের বাইরে নয়, এই সমস্যার সমাধান করা যায়। It can be solved if we try our best. যদি আমরা চেষ্টা করি তাহলে এই সমস্যার সমাধান করা সম্ভব। হ্যাঁ, আমরা এর সাথে আরও কিছু সেন্টেন্স ইনক্লুড করতে পারি, যেমন আমরা বলতে পারি proper steps should be taken to solve it. হ্যাঁ, যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার এই সমস্যার সমাধানের জন্য, যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। এখানে আমরা আরেকটা কথা বলতে পারি, a government or a man can not be solve this problem by himself. সরকার একা বা একজন ব্যক্তি একা নিজে কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবে না। এই জন্য আমাদের কি করতে হবে, সবাইকে কঠোর পরিশ্রম করতে হবে, সবার সহযোগিতা করতে হবে। So we ought to all work hard, কঠোর পরিশ্রম করতে হবে টু রিমুভ this problem, এই সমস্যা সমাধানের জন্য। আমরা এভাবে বলতে পারি। এর সাথে আমরা আর একটা কথা আমরা জুড়ে দিতে পারি, it is not only our national problem but also world wide problem. মানে শুধু জাতীয়ই নয়, এটা আন্তর্জাতিকভাবে একটা সমস্যা। হ্যাঁ, এর সাথে আমরা আরও যদি বড় করতে চাই আমরা বলতে পারি we can easily realize about the effect of it. আমরা এর প্রতিফলন কি সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। We hope that we all be overcome the problem in near future. মানে অচিরেই আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। এভাবে সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এভাবে যে কোনো একটা সমস্যার বিষয়ে আমরা এভাবে কিন্তু বক্তব্যের আলোকপাত করতে পারি। সর্বশেষে আমরা যেটা বলবো সেটা হচ্ছে, finally I am going to thank all the participants of the function, including our respected teachers, parents and the student of all classes, as well as my soulmate friends. Soulmate বলতে ঘনিষ্ঠ বা আত্মার সাথে সম্পৃক্ত এ ধরনের বন্ধু। আমি আবারও বলছি, finally I am going to thank all the participant of the function, including our respected teachers, parents and the students of all classes as well as my soulmate friends. So much for the present. Thank you all. Allah Hafiz. এভাবে আমরা আমাদের ইংরেজিতে যে কোনো একটা বক্তব্য আমরা শেষ করতে পারি। সো ডিয়ার ভিউয়ার, আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। And if I make any mistake, I beg your pardon cordially. Thanks for watching the video. Allah Hafiz.